নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sohini's lifestyle আরও একবার আপনাদের স্বাগত। আজ ভাবলাম আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। সব সময় তো ডেলি লাইফের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে ভাবলাম আমার বিয়ের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, পার্ট 1 পার্ট 2 করে। আর যেহেতু আমাদের রিসেন্ট বিয়ে হয়েছে, এই 6 মান্থ হয়েছে আমাদের বিয়ে হয়েছে, তাই বিয়ের সময় আমি কোনো ব্লগ বানাতাম না, তাই ভিডিওগুলো এখন ফোন ঘাঁটতে ঘাঁটতে পেলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার তো বিয়ের কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেহেন্দির দিন, আর আমরা মেহেন্দির দিন খুব এনজয় করেছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমার মেহেন্দির দিন আমার ঠাম্মা সবথেকে বেশি আনন্দ করেছিল সবার থেকে। আর আমার বন্ধু বান্ধব সবাই এসেছিলো, বান্ধবীরা, আমরা খুব এনজয় করেছিলাম সেই দিনটা। আর একটু মনে কষ্ট হচ্ছিল বাবা মাকে ছেড়ে চলে যাব, কিন্তু যেহেতু আমার কাছাকাছি বিয়ে হয়েছে, মন খারাপ হলেও আর একটু আনন্দ হচ্ছিল, কারণ আমাদের রিলেশনশিপ 7 বছরের রিলেশনশিপের পূর্ণতা পাচ্ছিল সেই জন্য। আর আপনারা আমার নাচ দেখে বুঝতে পেরেছিলেন আমি কতটা আনন্দ করছিলাম সেদিনটা, আর আমার কতটা আনন্দ হচ্ছিল যে কত দিন ধরে আমি এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, আমরা দুজনে এক হব। আর এই সময়টা সব মেয়েদেরই একটা আশা স্বপ্ন থাকে নতুন জীবনে পা দিচ্ছে বলে, তো আমারও সেরকম ছিল। আমারও এই দিনটা খুব এনজয় করেছিলাম। এবার পরের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার বিয়ের সকাল থেকে ব্লগগুলো আমি শেয়ার করব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো।